अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
নিহারবাবু, আরে আপনি এখনো ঘুমোচ্ছেন? আর কি অবস্থা করে রেখেছেন ঘরটার? কতবার আপনাকে বলেছি আপনি বেডে জামা কাপড় রাখবেন না এভাবে। তাড়াতাড়ি তৈরি হয়ে যান, জলখাবার কিন্তু রেডি। আরে আপনি তো আমার কথাটা শুনছেনই না, তাড়াতাড়ি উঠে তৈরি হয়ে যান। আচ্ছা, আপনি এভাবে শুনবেন না তাই তো? উঠুন, আমার কাছে আরও একটা উপায় আছে। আপনাকে আমি কাতুকুতু দিয়ে তুলে দেব। কেন শুনছেন আপনি আমার কথা?
আরে রুচিতা, কি করছো কি? রুচিতা, আরে আরে ছাড়ো না, আরে কি করছোটা কি?
উঠুন।
নিহার, এ কি দশা করে রেখেছিস তোর নিজের আর ঘরের? দুদিন হয়ে গেছে বাবা, যদি রুচিতার খোঁজ পাওয়ার হতো তো পাওয়া যেত।
মা,
মরে গেছে তোর মা। রেখেছিস নিজেকে? আয় না, আমি দেখাচ্ছি, আয় আয়। এই দেখ দেখ, নিজের চোখে দেখ কি দশা করেছিস তুই নিজের। নিহার, রুচিতা আর এই পৃথিবীতে নেই, এটা সবাই মেনে নিয়েছে। তুইও এই কথাটা যত তাড়াতাড়ি মেনে নিবি তোর জন্য ততটাই ভালো হবে।
কি করে মেনে নেব মা? আমি বেঁচে আছি, তার মানে রুচিতাও কোথাও না কোথাও বেঁচে আছে, কারণ ও আমাকে ছেড়ে যেতে পারে না, কখনো না।
তুই এভাবে শুনবি না, শুনবি না তো তুই? আমায় এই বাড়ি থেকে রুচিতার স্মৃতিকে পুরোপুরি মুছে দিতে হবে, তবে তবে তোর বিশ্বাস হবে।
মা, মা তুমি কি করছো?
হ্যাঁ,
মা, মা, মা তুমি এসব কি করছো? মা ছাড়ো প্লিজ।
এই রুচিতা নিজে তো মরে গেছে, আমার ছেলেটাকে তিলে তিলে মারছে।
মা, ফটোটা ছেড়ে দাও মা, না হলে আমি কিন্তু আমার হাতের শিরা কেটে নেব। আমি জানি তোমার কিচ্ছু হয়নি, যে যাই বলুক না কেন, আমি জানি আমার যদি সারা জীবনও তোমার জন্য অপেক্ষা করতে হয় আমি নিশ্চয়ই করব। আমি জানি তুমি নিশ্চয়ই ফিরে আসবে। প্লিজ রুচিতা, প্লিজ তুমি ফিরে এসো।
পুনম, রুচিতার এখনো কাজ হলো না, আর তুমি নিহারের দ্বিতীয় বিয়ের সিদ্ধান্ত নিচ্ছ।
চিন্তা করো না তুমি, বিয়ে রুচিতার কাজের পরই হবে। এখন তো আমি শুধু মেয়ে পছন্দ করছি, আর রুচিতার স্মৃতিতে আমার ছেলেকে আমি সারা জীবন দেবদাস হয়ে থাকতে দেব না। আর তাছাড়া একটা মেয়ের অভাব আরেকটা মেয়েই পূর্ণ করতে পারে।
বৌমা, একটা মেয়ে হয়ে তুমি এরকম কথা কি করে বলতে পারো?
পুনম, নিহারের বিয়ের ব্যাপারে তোমার এত উৎসাহ বাইরে কেউ দেখলে এটাই ভাববে রুচিতাকে তুমিই মেরেছ। কি হলো?
মানছি রুচিতাকে পছন্দ করতাম না, কখনো পছন্দ করতাম না, কিন্তু আমি খুনি নই। আমি শুধু মা যে নিজের ছেলেকে সুখী দেখতে চায়, ব্যাস। আর এবার আমি আমার ছেলের জন্য সব থেকে সুন্দরী বউ আনবো, সব থেকে সুন্দরী। নিহার, নিহার, এ তুই কি করছিস বাবা? অন্তত একবার ছবিগুলো দেখে নে। এসব কি ছেলে মানুষই নিহার, তুই মানছিস না কেন বাবা? রুচিতা কোনোদিন ফিরে আসবে না, ও মরে গেছে।
রুচিতা মারা গেছে।
হ্যাঁ বাবা, খুব শিগগিরই ওর কাজ হবে।
নিহার, নিহার,
তাহলে ওর শ্রাদ্ধের সঙ্গে তোমার ছেলেরও শ্রাদ্ধ করেই নিও মা, কারণ যদি রুচিতা মারা গিয়ে থাকে তাহলে আমিও আর বেঁচে নেই। বলো হরি হরি বল, বলো হরি হরি বল,
না নিহার,
নিহার, কি করছিস বাবা?
না না,
বলো হরি হরি বল।
কি করছিস বাবা তুই, কি করছিস? জীবন্ত মানুষ এরকম করে নাকি?
আমি যদি বেঁচে থাকি তাহলে রুচিতাও বেঁচে আছে। আমাদের দুজনকে কেউ আলাদা করতে পারবে না মা,
বাবা কতদিন, কতদিন ওর জন্য অপেক্ষা করবি, কতদিন?
সারা জীবন।
নিহার!
দেখতে পেলে তো তোমার জেদের পরিণাম? আরে কিছু সময় তো দাও রুচিতা স্মৃতি ওর মন থেকে মুছতে, কিন্তু না, তুমি তো নিজের মতেই চলবে।
হ্যাঁ, কারণ আমি আমার ছেলেকে সারা জীবন ওই রুচিতার স্মৃতিতে কষ্ট পেতে দেব না।
full episode देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।